ক্রিকেট খেলতে আছে আসরের টাইমে। কোন টাইমেও? আমার কথা কেন, কোন টাইমে? আসরের টাইমে ক্রিকেট খেলতে আছে। শর্ট বাউন্ডারি দিয়ে মসজিদের সামনে ফার্স্ট ওভারের খেলা, দুনু পক্ষ ফার্স্ট ওভার করে খেলতে আছে, সাইড ওভার ফার্স্ট বল কইরা লাইছে, আর বল রয়েছে কয়টা রে? আমার কথা কোনো কয়টা রয়েছে? এর ভিতরে ইমাম সাহেব হুজুরে আজান দিয়া লাইছে, মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আজানটা লগে লগে এগারো জন দোকানে বাইশ জনে খেলতে আছে, এটা খপ করে বলটা ধরে লাইছে। সকলে বাকি একুশ জনে মিল্লা কয় কি তারে তুই বল করস নাকি, আরেক বলতি বাহির হইছে। তে চিল্লান দিয়া কয় নাকাইশের হুজুরে না কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা কও? আগে নামাজ তারপরে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমার কৃষক সে যদি চিন্তা করে আমি যা কিছু করি কেউ দেখে না, কিন্তু একজন দেখে আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে ইমাম সাহেব বিচার করবেন না, মোস্তাক ফয়েজী পীর সাহেব বিচার করবেন না, আমাদের এমপি সাহেব বিচার করবেন না, কিয়ামতের ময়দানে যিনি বিচার করবেন তিনি কে? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, কিয়ামতের ময়দানে বিচার করবেন আল্লাহ। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে চুর আর চুরি করতে পারবে না, দোকানদার ওজনে কম দিতে পারবে না, কন্ট্রাক্টর ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিতে পারবে না, আমার ডাক্তার নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে পারবে না, অমুসলমান কেউ টাকা হাওলাত নিয়ে ঘুরাইতে পারবে না। এই জিনিসটার নাম হইল আল্লাহর ভয়। তিরিশ বছর ধরে একবারায় চুরি করে। কয় বছর? উঠতে যেতেছেন আপনারা আমারে লইয়া যায় এনো? একটু বন, একটু প্রচন্ড গরম আমি টের পাইতেছি, আর সামান্য একটু ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কয় বছর ধরে চুরি করে? সবাই কুতুর কথা করেন, কয় বছর? তিরিশ বছর ধরে একবার চুরি করে। এবার এর ভিতরে তিনবার ধরা পড়ে গেছে গা। এবার ফাল দিয়া খাল ফাড়ি গেছে গা, জীবনে কেউ ধরতে পারছে না। আর এবার তেলের লোকে কি জানি মিয়াইয়া দেয়, এমন ফিসলা বুচুরি এবার জিজ্ঞাসা। এবার এই হাফ প্যান্ট ফিনতে টাইট কইরা কালা বুসুইমা বেড়া কালা হাফ প্যান্ট ফিনতে, এবারে ফিনজন কাপড় আছে না নাই বুঝাই যায় না। এবারে এই চুরিকরণের সময় এই জীবনে কোনো ক্ষণ ধরা পড়ছে না, গত তিন মাসে তিনবার উফরে উফরে ধরা পড়ে লাইছে। এবারে মনে মনে চিন্তা করতে আছে, আহারে আমি মরে গেলে গা এই এলাকার ভিতরে তো আর চুর নাই, চুরি যে জিনিসটা এটা তো আর থাকতো না, কি একটা দুঃখ, আমি গেলে তো সবে শেষ। এবার এবার আর জুয়ান ফুতে রে একদিন ডাক দেওয়া কয়, ফুতরে সারাটা জীবন চুরি করছি, আমি চিন্তা করলাম আমি মরে গেলে তো আর চুর নাই, তুই ইনশাল্লাহ জিনিসটা ধরে রাখবি। তো ফুতে কয় আব্বা আজ হয়ে যেতাম, গারে না লাইন করতে আসি। তো ফুতের লেগে আবার হাফ প্যান্ট টাপেন্ট বানাই আনছে, ইমাম সাহেব দিয়ে আবার মসজিদে মিলা তো ফরাইছে।
কারণ তে সুরিত নাম্বারকে মিলাদের দরকার আছে না। এটা বুঝটুস কইরা ইমাম সাহেব কইছে যে হুজুর দোয়া কইরেন, ওই সামনে আমাবস্যাটা কবে? কয় হুজুর, হুজুরে কইছে সামনে সোমবারে। কয় হুজুর দোয়া করেন আমাবস্যাটা যেন খুব ভালো করে অন্ধকার থাকে, আপনি দোয়া করেন, দুই কেজি বাতাস আনছি মিলাদ পড়া। তো হুজুরে তো মনে করছে যে আমাবস্যা অন্ধকার চায়, নিশ্চয়ই বোধহয় বনাজি ওষুধ টষুধ খাইব, আমাবস্যা বিচারতে আছে আর লেগিয়া। হুজুর এই মনে কইরা দোয়া করতেছে, আল্লাহ একবার আর আমাবস্যাটা আন্দাজ দরকার, দয়া করে আপনি আমাবস্যাটা কিন্তু অন্ধকার করে দিয়ে। হ্যাঁ তো সুরে ফিসারতে কয় হুজুর টিপ টিপ করে ফোড়াও যেন পড়ে। তো হুজুরে কয় আল্লাহ এই কয়টা ফোড়াও দিয়ে। হুজুর কুতুর লেলিরা বাতাসও যেন থাকে। তো হুজুর আবার কইতাছে আল্লাহ লেলিরা কুতুর বাতাসও বিলে দিতেন। দোয়া টোয়া করতে আছে। এবার তো মিলাদ টিলাত ফোড়াইয়া ফুতের হাফ প্যান্ট টাফ প্যান্ট ফিন্দে সুরিত নিছে। তো ফুতে জিগাইতেছে আব্বা আমি কাজ গড় ডিক্কা লাইতাম? কাও না গড় ডিক্কা লাইতো। তিরিশ বছরের অভিজ্ঞতা এখনো ধরা ফুটা জিজ্ঞায়, তুই মুডে আজ আইস আজ গড় ডিক্কা লাইবি, এটা লাইন করতে আসি। আজ তুই গাডার থাকবি, গাডার থাকিয়া তুই খালি সাইড ফাইল চাইবি, কেউ আইতো লইলে আইয়েরে কইয়া ডাক দিবি, আর কোনো তোর দরকার নাই। তো ফুতে তো গাডাত খেয়ে রইছে, হ্যাঁ বাড়াই গিয়ে হিন টিন কুইরা যখন মাথাটা মাত্র দিছে, এমন টাইমে গাড়ার তেতে চিল্লান দিছে, আইয়া রে এ আইয়েরে কইছে বরাবর দৌড় দিছে। আগে আগে কত হইছে, তুই যে বিঘা করুই কান্দি, আমি হেগুল দিয়ে গুড়ান দিয়ে আয়াম, আইয়া সেটা দুনু বাহে ফুতে বট গাছের তলে বইয়া আমরা পরে বাইর যায়। দুনু যাবাই বাহে ফুতে দৌড় দিয়া গেছে, বাহেও গানতে আছে ফুতেও গানতে আছে। এবার ডাক দেখো ফুতরে কেডা আইয়ে কিতা দেখলি? কয় আব্বা আমি এই উত্তর দিকে চাইয়া দেখি কেউ নাই, দক্ষিণ দিকেও চাইয়া দেখি কেউ নাই, পশ্চিম দিকে চাইয়া দেখি কেউ আইয়া না, মাইত্রে কেডা আইব সকলে দিকে ঘুমাই লাইছে, খুব বাইল চাইয়া দেখি কেউ নাই। হঠাৎ করে আমার আকাশের দিকে নজর দেছে, গিয়া তাকাইয়া দেখি কে যেন আকাশ থেকে আমাদের দিকে তাকাই রইছে। সুবহানাল্লাহ বলবেন। আব্বা, ও প্রাণের আব্বা, আপনি তো বলছেন কেউ দেখালায় কিনা আমি আপনারা ডাক দিতাম। আমি তাকাইয়া দেখলাম ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না। হঠাৎ করে তাকাই দেখলাম কে যেন আকাশ থেকে আমার দিকে তাকাই রইছে। আমার কলিজার বড় ভয় ঢুকে গেছে, আমার কলিজায় বড় ভয়। দুনিয়ার কেউ দেখো আর না দেখো, আকাশ থেকে উনি তাকিয়ে আছেন। কিয়ামতের ময়দানে বিচার তো তিনি করবেন, কিয়ামতের ময়দানে বিচার তো কেউ করবে না। আর উনি যদি দেখালায় সাক্ষীও তো লাগতো না। এর লেগে আমি কইছি আইয়ে রে, এবার বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে, সুরের মতো শক্ত জীবন। এবার আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এবার আর কান্দে আর কয় ফুতরে, তিরিশটা বছর চুরি করলাম, কোনদিন মনে হয় নাই যে আকাশ থেকে কেউ তাকাই থাকতে পারে। ও সন্তান আমার, ও সন্তান আমার, তুই আমার আল্লাহ চিনাইছত, আল্লাহর ভয় কারে কয় তুই আমারে বুঝাই দিছত।
আয় আয় আয়, তিরিশ বছরে যত দামি জিনিস চুরি করছি, আজ যা মহামূল্যবান একটা জিনিস লইয়া বাইর যাইতে আসি। গাড়াত গেলে নিয়ম হইল এবিডিয়ে দৌড় দিয়া খাড়ি লইয়া বাড়ইব, সুরের বইয়ে খাড়ি লইয়া বাড়ইয়া ইয়া মাল গড় নিব। এবিডিয়ে যখন আওয়াজ শুনছে দৌড় দিয়া খাড়ি লইয়া আইছে, আইয়া কয় দেন কি চুরি করছেন, আজ ফুতেরে লইয়া গেছেন, অবশ্যই বড় কিছু আনছেন। এবার কান দেওয়ার কয় না, আজ যা যেটা আনছি এটা খাড়িত রাহন যাইত না। এবিডিয়ে মনে করছে কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের মালা, স্বর্ণের জিনিস টিনিস বুঝি চুরি করছে, খুঁড়ো কইরা মুডো কইরা বোধহয় আনছে। এবিডিয়ে ডাক দেয়া কয় কি আনছেন, কয়টা তো দেহান যাইত না। কয়টা কই আছে? কয়টা আমার অন্তরে আছে। কয় অন্তরে বইরা কি আনছেন? এবার কান দেওয়ার কয় আজকে মহামূল্যবান জিনিস একটা আনছি, এটা তোমার ফুতে আমারে চিনাইছে, এটার নাম হইল আল্লাহর ভয়। অনাকান্দের মুসলমান মোস্তাক ফয়েজী কোনদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনদিন আসবো কিনা জানি না। মন দিয়ে শোনো রে ভাই, এটার নাম হইল আল্লাহর ভয়। যার অন্তরে যত ভয় বেশি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে যত ভয় বেশি তার মর্যাদা তত বেশি। এই জন্য নবীদের পরে দুনিয়ার ভিতরে সবচেয়ে মর্যাদার যিনি মানুষ তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক, ঠিক কিনা? সবচেয়ে বেশি হলো নবীদের দাম। নবীদের পরে সর্বপ্রথম যেই মানুষটার দাম তার নাম হলো আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর সিদ্দিক একদিন ঘরের ভিতরে বইয়া রইছে, তিন দিন না খাওয়া। কয়দিন ও কথা কইতেন না? কয়দিন? তিন দিন ধরে খানা নাই আবু বকর সিদ্দিকের। এমন সময় এক আবু বকরের একটা গোলাম আবু বকর সিদ্দিকের কাছে একটা এই প্লেটে কইরা কিছু খাবার আইনা দিছে, গুস্ত রুটি আইনা দিছে। আবু বকর সিদ্দিক খিদা তিন দিন ধরে খানা নাই, চুলা আগুন জ্বলে না, গুস্ত পাইলে কি এর কি, কেন আমরা তারা এমনি তো জ্যাফত গেলে যা একটা কারবার করে, কি এর গুস্ত কি এর কি, একটা ফাড়াফাড়ি কেয়ামত যাইতে আছে, এই খাইয়ে কয় খাইছি না, ঘুরন যাই আবার বইয়া নাউজুবিল্লাহ কয় না তো, জোরে কয় না নাউজুবিল্লাহ। আর আবু বকর সিদ্দিক তিন দিন ধরে খানা নাই, এবার আর সামনে যখন আইনা খানা দিছে, এবারে গোপ গোপ করে দুটো লুকমা দিয়া লাইছে, দেওয়ানের বালা দিছে, তার কলজাটা তো আল্লাহর ভয়ে বড়া, দেওয়ানের বালা দিয়া লাইছে। এরপরে জিগাইতে আছে, ওই গোলাম আমার, এই কৃত দাস, এই গোলাম বসিরা কামলা, তুই যে আমার এমনা খাওয়াইলি, এটি কি এর খানা রে, এটি খানা রে কি এর? ভাই আপনি জিগাইছেন হুজুর, মুরব্বী মানুষ, আপনি জিগাইছেন, আমিও দিছি, আপনিও খাইয়া লাইছেন, আমি তো আসলে কইছি না, এখনো তো একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আমি এই জাহিলিয়াতের জমানায় যখন নবীর নবুয়ত প্রকাশ পায় নাই, নবীজি যখন আমরা ইসলামের জন্য ডাকছে না, ওই জমানা আমি কবিরাজি করতাম। কি রাজি?
আহারে কথা কয় কি রাজি? আমি কবিরাজি করতাম, তো কবিরাজি করতাম সময় একবার আমার ডাক দিয়া বাইক নিছে, নিয়ে সেটা কবিরাজি করাইছে, আমি ঝাড় ফুক করছি, এবার আল্লাহ করলে ভালো হয়েছে। তখন এবারে গরিব আছিল, এবারে আমার আর কিছু দিতে পারছে না। আচ্ছা এবারে বলে ধনী হইছে, তখন মার্শাল্লাহ টেহা পয়সা হইছে, এবারে আইন না আমার গুস্ত আর রুটি দিছে। উই এত বছর আগে যে ঝাড়ফুঁক করছিলাম এটা মনে করে দিছে, ভাইও তুমি তো আমার কাছে একটা জিনিস পানা, কবিরাজি করছিলা, তোমার তো বিনিময় দিতাম পারছি না, নাও তোমার এই গুস্ত আর রুটি দিলাম, তুমি আমার মাফ করে দিও, তুমি কিয়ামতের ময়দানে আটকাইও না। আবু বকর সিদ্দিক ও মাশাল্লাহ সেইখানা কয় হ, কয় তো এই যে কবিরাজি করছিলা ঝাড়ফুঁক করছিলা কবে? কয় ইসলাম আওনের আগে। কয় মানি? কয় নবীজি তখনও নবুয়ত প্রকাশ পায় নাই, তখন আমি ঝাড়ফুঁক করছি। কয় কার নামে করছো? কয় তখন কি আর আমরা আল্লাহ চিনছি? তখন আমরা লাত মানাত উজ্জা দেবদেবীর পূজা করছি, তার নাম লইয়ে এদো লাত মানাত উজ্জা ফু। আমি তো এই বিভিন্ন দেবদেবীর নাম লইয়ে ফু দিছি। কার করছুত কিতা? এই দেবদেবীর নাম, এটি এই যদি কেউ দেবদেবীর নাম লইয়া ঝাড়ফুঁক করে, এটাকে হালাল না হারাম? ঝাড়ফুঁক যদি কেউ করতে হয়, ফু দিতে হয়, আপনার কাছে ফানি ফড়া লইয়াইছে, ফু দিবেন আপনি আল্লাহর নাম লইয়া কোরআনের, ঠিক কিনা কন? এবার কুতুর দৈরা বয়াইলাম, ওই ও মুরব্বী, আহারে মাহফিল দাঁড়িয়ে শেষ করে দিল রে। সামান্য একটু বল, সারসা আমি ছেড়ে দিতে আছি, আমি বুঝতে আছি আমার লাস্ট এই সময় শেষ। একটু আমিন কর, জোরে কর। আর কয়টা মিনিটও, আর কয়টা মিনিট। ইচ্ছা করলেও কোনো আগামীকালকে আবার ওয়াজ আইতেন, এখন শুনতেন পারতেন না। সামনের বছর ছাব্বিশ সাল পর্যন্ত আল্লাহর খাস মেহরবানি, আপনাদের দোয়া, আমার তারিখ দেওয়া আছে। ইচ্ছা করলে আমি আইতাম পারতাম না। মেম্বার সাহেব আপনার আর গেছে, ঘর সিজন দেখে আমি টাইমটা দিতাম পারছি অতি তাড়াতাড়ি। তো আইসিএ যখন কয়টা কথা হুন্ডালাম, এরকম কত গরম আইব যাইব, নাগেশ্বর হুজুর কোনো আইয়া বইয়া থাকতো না। আইয়া লাইছি যখন কয়টা কথা হুন্না, এরপর আমরা বাইক গিয়ে একবার হইতালাম ইনশাল্লাহ। মারহাবা কয় না তো, আমিন কয় না তো। এখন লাত মানাত উজ্জা কয়েকদিন নাম দিয়ে তো ঝাড়ফুঁক করছ, কারে করছ কি? এই যে বিভিন্ন দেব দেবীর নাম লইয়া ঝাড়ফুঁক করছে, আর এই ঝাড়ফুঁক করে যে টেহা পয়সা কামাই করছে, এটিকে হালাল না হারাম? মানে হারাম খানা তো খাইয়া লাইছে তো। আমরা হইলে কিতা কইলাম, ওই জান বাঁচান ফরজ, দুই টুকরা যখন খাইয়া লাইছি, দে আর কয় টুকরা খাইয়া লাই, সকল ভালো তো বাপুর আমার ঠিক নিও। আমরা তারা সুদের টেহা খাইতে চিন্তা করে না, ঘুষের টেহা খাইতে চিন্তা করে না, মদের টেহা খাইতে চিন্তা করে না, তা আর আর মদের টেহা খাইব কিতা, মদ খাইতে চিন্তা করে না। আর সেই জায়গাত কি আর ঝাড়ফুঁকের কি আর টেহা তিন দিন ধরে না খাওয়া, আমরা নানান ভাবে কোনো না কোনো ভাবে খাইয়া লাইলাম। এটা আবু বকর সিদ্দিক, এটা সলিমুদ্দিন কলিমুদ্দিন না। আ মুসলমান, মন দিয়ে শোনো, আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, গোলাম রে, ও গোলাম, তুই করলি কি? জীবনে না খাইয়া পেটে পাথর বাঁধলাম, তারপরেও কোনোদিন হারাম খানা খাইলাম না। আজকে তুই আমারে এমন হারাম খানা খাওয়াইলি, করলি কি করলি কি? আমি নবীজির মুখে শুনেছি নিজের কানে, আল্লাহ নবী বলেছেন হারাম খানা দিয়া, খেয়াল করেন, শুধু আবু বকরের লেগা কইছে না, এটা আমরার লেগেও কইছে। আল্লাহ নবী কয়, হারাম খানা দিয়া তোমার গাও যদি একটা কণা গোশত হয়, হারাম খানা দিয়া তোমার দেহে যদি একটা ফোঁটা রক্ত হয়, তুমি যত বড় পীর সাহেব হও, তুমি যত বড় লাট সাহেব হও, তুমি যত বড় ইমাম সাহেব হও, তুমি যত বড় হুজুর হও, মন্ত্রী হও আর এমপি হও, হারাম খানা দিয়া যেই গোশতের কোনারা, যেই ফোঁটা রক্তটা তোমার দেহের ভিতরে তৈরি হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত এই কণা গোশত, এই ফোঁটা রক্ত জাহান্নামের আগুনে না জ্বলবে, তুমি লাটসা বইতা পারো আর ফিসা বইতা পারো, জান্নাতের মুখও দেখবা না। বলেন নাউজুবিল্লাহ, জান্নাতের মুখও দেখতা না। এখন আপনারা যারা এখনো আছেন, আমি আপনার শত্রু নও, আপনারাও কুমিল্লার মানুষ, আমিও কুমিল্লার মানুষ। আমারে সকলে কুমিল্লার তারা পাইছে, কই হুজুর আপনার বাইরে যাওয়ান লাগতো না, আমরা কুমিল্লার ভিতরে ওয়াজ করেন। এই কুমিল্লার মানুষের লোক আমার খুব সম্পর্ক। আমি চিটাগাঙ্গা হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আপনাদের প্রতি আমার অধিকার আছে, আপনাদেরও আমার প্রতি দাবি আছে। মন থেকে অন্তর থেকে বলি, হারাম খানা খাইয়া আপনি জান্নাতের মুখও দেখতেন না। এটা মুশতাক ফয়েজির ওয়াজ না, এটা আমার নবীর ওয়াজ, ঠিক কিনা কন? এখন আজকে রাত্রে যে তারা খাইয়াইছেন, কিতা খাইয়াইছেন আপনি তা আপনি জানেন। গিয়া যাতেরা খাইবেন তারা কিতা খাইবেন এটা আপনার তা আপনি জানেন। সহালে কিতা খাইবেন, কারে টাইম দিয়া রাখছেন এটা আপনার তা আপনি জানেন। জানাজাত গিয়া জানাজাত জানাজাত গিয়া গুছে গুছি লেগে গেছে কলাম উঠার সিফাত গিয়া সিয়া হেতে সিল্লান দিয়ে উঠছে পরে আমি আমার কারণে আওয়াজ গাইছে, আমি ডাকতে বলি, এই দুজনে দিকে আসো, কারবার কি তোমরা জানাজাত আইয়া ফিটে ফিটে লেগে গেলাও, তোমরা কি আল্লাহ হল ফোতার বিচারা বয় ডর নাই? একটা আরেক তারে আরেক আমারে কইতে আছে, হুজুর ফিটে ফিটি কার হুদুদি হয় তিন মাস ধরে দেয় না। কয় মাস ধরে দেয় না? কিতা দেয় না? হ্যাঁ তো বুঝালাইছেন মাশাআল্লাহ, সচেতন নাগরিক। তিন মাস ধরে সুদের টেহা দেয় না, জানাজার ভিতরে গিয়ে ঘুষে ঘুষে লেগে গেছে, তোরে পাই না, আর যে তোরে সারাসারি নেই। আমরা কি মুসলমান রয়েছি আব্বা? ও আব্বা, ও কলিজার টুকরা যুবকেরা, আমরা কি মুসলমান রয়েছি রে? আমরা তো ফারিয়ে গেছি গা। আবু বকর সিদ্দিক সাথে সাথে গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন। আরে এটা করলাম কি রে, এটা কি খানা খাইলাম? আঙ্গুল ঢুকাই দিলেন গলার ভেতরে, হতত করতে আছে, বমি হয় না। গোস্তের টুকরা, রুটির টুকরা খালি পেট একবারে তোলাত গেছে গা। যতই বমি করতে চায় চোখটি বড় বড় হয়ে যায়, গাল বাইয়া বাইয়া পানি পড়ে, ওই গোস্তের টুকরা রুটি বের হয় না। আবু বকর সিদ্দিক চিৎকার করে কাঁদতেছে, করলাম কি করলাম কি, কেমনে গোস্ত বের করবো পেটের ভেতর থেকে? কয় জগ দিয়া পানি আন, আনছে পানি, ডক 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 কইরা আবু বকর সিদ্দিক পানি খাইলেন। পানি খাইতে খাইতে পেটটা উঁচা হয়ে গেছে। আবার আবার আঙ্গুল ঢুকাই দিলেন। এবার দেখলো পানির লগে কিছু কিছু গোস্তের টুকরা দেখা যায়। কয় ফুরাটা বার হইছে না রে, আরো পানি আন। আবার পানি আনছে, আবার dog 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 করে খাইয়া পেটটা বড় হইয়া গেছে। আবার আঙ্গুল ঢুকাই দিছে, জিহ্বাটা লম্বা হয়ে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে, মনে হয় চোখগুলো বমির সাথে বের হয়ে যাবে, জিহ্বাটা মনে হয় পড়ে যাবে। ওই কর্মচারী গোলাম ডাক দিয়া কয়, বাপ সাই গুস্তাকি মাফ কর দিজিয়ে, আমি জীবনে আপনার এই খানা আর খাওয়াইতাম না। আরে আমি আর খাইলে না, যেটা খাইয়া লাইছি এইটা কিতা করুন, এইটা না লাইন করতে আসি। এবার বারবার পানি খায় আর আঙ্গুল দিয়া বমি করতে চায়। যতক্ষণ পানির ভিতরে, বমির পানির ভিতরে একটা কোনা গুস্ত দেখা গেছে, আবু বকর সিদ্দিক বমি করা থামায় নাই। বলেন সুবহানাল্লাহ। তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। ভাই, বাপ মারা গেছে, জাফতের দাওয়াত দিছে, হেতে দুনিয়ার সিটারি বাটফারি কইরা টেহা জমাইছে, দশ পনেরোটা গরু জমা করছে, হালাল কামাই কইরা, রক্ত বেচা টেহা দিয়া পনেরোটা গরু জমো কইরা বাপের লেগে জাফত করো না তো সুজা না, ঠিক কিনা কও? হারাম কামাই দিয়া সুবিধা বালা, আইয়ে যেমনে যাইবো এমনে, আইবো যেমনে যাইবো এমনে। আপনি হালাল কামাই দিয়া আপনি পনেরোটা জব করে বাপের লেগে জাফত করে লাইবে, এরকম বেড়াই ত্রিকে আড়াই। যত হারাম কামাই দেখবেন, আকাম কুকাম যত আয়োজন আছে সব দেখবেন হারাম কামাইওয়ালা। কারণ আ মানুষ কু মানুষেরা তো যখন টেহা হয়, গ্রামের ভিতরে ফিডাফিডি হয়, গ্রামের ভিতরে গান হয়, গ্রামের ভিতরে যাত্রা হয়, গ্রামের ভিতরে শিল্পী আইয়ে ভাবিয়ে দেওরে ফালা গান ফালা গান ভাবিয়ার দেবরে গান হইতে আছে, ঠিক নিও? আপনার এগুলো তো হয় না, বলে হয়নি, আমরা এগুলো তো শুরু হয়, আমরা এগুলো দিয়ে নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। এই টেহা হইছে তো আজাগাত কুজাগাত যে হইছে, হগিন্ডির ফুতে না তো টেহা হইছে, তো তো গানে বানাইবো, তে তো জীবনে মাহফিল দিত না, ঠিক কিনা কও?
হগিন্নি যোগিন্নির গড় টেহা হইলে, আমানুষ কুমানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে দলাদলি হয়, গ্রামের ভিতরে ভিডাভিডি হয়, গ্রামও গান হয়, গ্রামও লাশ পড়ে। আর মালা মানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে ফুল হয়, গ্রামের ভিতরে মসজিদ হয়, গ্রামও মাদ্রাসা হয়, ঠিক কিনা কও? মানে আমরা দেশে তো ফিডাফিডি কিরে, কারণ আমানুষেরা তো টেহা গেছে গা, আমানুষেরা তো টেহা গেছে গা, বংশাবলী মানুষেরা তো হনার টেহা নাই, কোন মতে বেজ্জুতির ডরে মাথাটা নোয়াইয়া বাজারও যায়। আর আমানুষ কুমানুষ দেখবা, তার মায়ে মানুষের কোনো কাম করছে, তার বায়ে সুদে টেহা লাগাইছে, হ্যাঁ তে বিদেশ বিদেশ গেলে এবারে টেহা টুয়া মাইরা ওখান তে টেহাওয়ালা হইছে, তখন রিক্সাত বললে ফাওয়াল কি দিয়া রাখে, রিক্সাওয়ালা কই কি তারে মাথাত কিতা লাগে তার ঠ্যাংটা অসভ্য তুই হ্যাঁ মনিয়া ফাও তো সুদ করতি তুই। ওই যে মানুষেরা তো টেহা হইছে যে, অসভ্যরা তো যে টেহা হইছে, অসভ্যরা তো টেহা হইলে মাঠের ভিতরে ওই বেড়া বেড়ির নাচ হয়, শিল্পী দাওয়াত দিয়া নে গান হয়, জেফত হয়, উরুস হয়, নাম দিয়া সেটা বেড়া বেড়ির নাচ হয়, গাজার আসর বসে, ঠিক কিনা কও? আর বালা মানুষেরা তো টেহা হইলে কোন বেডি আরে টেহার লাগে মাইয়া বিয়া দিতে পারে না, এবারে গিয়া কইছে গো টেনশন করো না, তাই বাপ নাই দেখে কি হইছে, তাই বাপে আমরা কোনো কাম করতো, কতটা মেহনত করছে, আজ তাই সেন হইছে, তাই বাপ নাই, বিয়ার চিন্তা করো না, জিনিসপত্র দিয়ে আল্লাহ আমারে অনেক দিছে, তাই বিয়ার লাইন আমি করতে আসি, ইনশাল্লাহ খরচ যা যায় আমি আসি। ওই চিকিৎসা করতে পারে না হগিন্নি বেডি নাই, এ বিডিরে নিয়ে চিকিৎসা করায়, ওইতে ভালো একটা ফোলা ছাত্র লেখাপড়া করতে পারে না, ঢাকা ইউনিভার্সিটির চান্স পাইছে, মাদ্রাসার ভিতরে হাফেজ হইছে, ওখানে আলেম হইতে পারে না, কিতাব কিনতে পারে না, বই কিনতে পারে না, ওই আবার নিয়ে টেহা দেয়। এটি হলো বালা মানুষের লক্ষণ, ঠিক কিনা কও? আমি অনেক খুশি হয়েছি। আপনারা অনেক জায়গায় তো আমি যাই, আপনারা যে সুন্দর করে ঈদগাহ করছেন এই সাইডগুলো দিয়ে বাউন্ডারি দিয়া, আমি অনেক খুশি হয়েছি। বুঝা গেল আপনাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে। আমরা কয়েকটা মিনিট, আমি দরজা তেত্রিশ বছর ধরে মাহফিল করি, গত বছর বত্রিশ বছর গেছে, এই বছর তেত্রিশ বছর। মাহফিলটা কদমটা দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, তেত্রিশ বছরের একটা অভিজ্ঞতা। আজ নয়াকান্দি মাহফিলও আমি যেহেন নাম সিআইয়া সেটা হ্যাঁ তাইটা যে আইছি, আইয়া খাইতাম বসি মেম্বারের চাচার করো, এরপরে যে মাহফিলটা তাইছি, আপনার আশা বসা দেখে আমার মনটা সাক্ষী দিছে। কি সাক্ষী দিছে কইলে তা কইলে তামো আমার মনটা সাক্ষী দিছে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লোক উঠতাম না। আজ যদি আব্বার লেগে দোয়া করা, আম্মার লেগে দোয়া করা, আর আব্বারে ডাক দেখো, আব্বা ও এই দুনিয়ার ভিতরে আকাশ বাতাস সব খোলা, খালি বাউন্ডারি ওয়ালটা দেওয়া, সিফা সাফা দিয়া বাতাস আইতাছে, এইটাতে বইয়া থাকতাম পারি না, জানডা বাড়ি যে গেতে আছে। আরে আমার আব্বার চারিগুল দিয়া মাটি রে, সেই কবরটা জানে আব্বাই কেমনে থাহে, চিন্তার দরকার আছে নাকি নাই? আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই, আমার আব্বা নাই, পঁচাশি সালে আমার যখন মাত্র একাশি এগারো বছর বয়স, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হইছে। আমি বলছিলাম একটা লোক লইল না ভাই, একটা লোক লড়তেন না করছিলাম। আপনার তিন চারজন ফোলা ফাইন উঠছেন, কামটা ভালো হইছে না, একটা লোকও লইরেন না। সব জায়গায় সব মাহফিল এক মাহফিল মনে কইরেন না। আজকে কবুল হওয়া মাহফিলটাতে দোয়া না করে আমরা একজনও যাব না। আজ আমি জানি না কার আব্বা নাই, আমার আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমার দুইটা ছেলে, আমার ছোট ছেলেরা একদিন দৌড়ে আমার কাছে আমারে ধরছে, ধরে সেটা কয় বাবা পাশের আহ আচ্ছা না লোক কি হয়েছে ভাই, এরকম করতেছেন কেন ভাই? হ্যাঁ কয়বার ডাকতে হবে? এই আকাশি রঙের শার্ট, ওই এই তাহলে যাতা দিয়ে বো, এতবার বলা লাগে? এতক্ষণ ধরে বইয়া রইছে নহন উড়েন কি সিফা দিয়া বসান। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। উঠেন না ভাই, আর ওই যদি আরো দুই ঘন্টা ওয়াজ করে আপনারা উঠবেন না, কিন্তু আমি বুঝি আপনাদের কষ্টটা, আমি এই জন্য ছেড়ে দিতে চাই। একটু সামান্য একটু বসেন, দোয়াটা করে সবাই একসাথে যাবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আর একটা লোককে উঠতে দিয়েন না দয়া করে, আমি অনুরোধ করছি, আমার কয়েকটা মিনিট সময় দেন। আজকে আমরা আব্বা আম্মা, আপনি যে উঠতে গেতে আছেন, সাদা কাগজ একটা লাইন লেখা রাখেন, যারা কলম আছে কাগজ আছে বার করেন, আমি লাইনটা কই এটা লেখা রাখেন। আপনি যারা খেয়াল করেন, আবার সিহন কথা, আপনারা যারা আব্বা আম্মারে কবরও রাখিয়া অথবা বাইক রাখিয়া আপনি যে উঠতে গেতে আছেন, আপনি যেদিন কবরও যাইবেন, আপনার কবরও রাখিয়া আপনার ফুতেও দোয়া হালাই দিয়া আস্তে করে উঠতে যাইব গা, এটা আপনার শিখছে, ঠিক কিনা কন? একটু দয়া করে আসছেন যখন দোয়াটা করে যান, আসল দোল দোয়াটা। এতক্ষণ তো যা শুনছেন শুনছেন, দোয়াটা না করে কেউ যাইয়েন না। আল্লাহ যেন কবুল করে। যারা বিশেষ উজোর আপত্তিতে গেছেন তারা জলদি করে আবার চলে আসেন, এটা আমার অনুরোধ। আবার আইসা পড়েন, আমরা কয়েক মিনিটের ভিতরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। সবাই কোনা আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমার আব্বা নাই তো, তো আমার ছোট একটা ফুত আছে, এটা আরো কয়েক বছর আগের কথা। তো আবার মাশাল্লাহ তিরিশ তারিখ পরীক্ষা দিব। এতে একদিন আমার বাসাত আইয়াসে, বাসাত পাশের বাসাতে খেলতো গিয়া আইয়াসে কয়, বাবা ওই যে পাশের বাসার যে আমার বন্ধু, তার দাদা আসছে বাড়িতে, বাসায়, তো বাড়ি থেকে নারিকেল আনছে, আরো কি কি আনছে। তা আমার তো কোনো সময় দাদা আসে না, বাচ্চা ছোট মানুষ তো, তা আমার কইতাছে আমার তো কোনো সময় দাদা আসে না। তো এটা গলাত বইয়া ধইরা আমার কুলো বইয়া বইয়া কইতে আছে। আমি কই তোমার তো দাদা নাই, এই জন্য দাদা আসে না। কত ওর দাদা আছে, আমার দাদা নাই কেন? ছোট মানুষ বুঝে না তো। কয় যে হ্যাঁ দাদা থাকতে পারলে আমার দাদা নাই কেন? আমি কই তোমার দাদা নাই কারণ হলো তোমার দাদা আমি যে বড় হইছি, ছেলে যখন বড় হয়ে যায় তখন এই বাপ মারা যায়। আমার আব্বাই তো তোমার দাদা, তা আমি বড় হইয়া গেছি, এই জন্য তোমার দাদা ইন্তেকাল করছে। ছেলেরা আমার জড়াইয়া ধইরা আমার গালে চুমা দিয়া কয়, বাবা তাইলে আমি যখন বড় হয়ে যাব তখন কি তুমি থাকবা না? সুবহানাল্লাহ বলবেন না? আমি যখন বড় হয়ে যাব তখন কি তুমি থাকবা না? ও নোয়াকান্দির মানুষ, আমি আবার ইনশাল্লাহ শীতকালে তোমাদের মাঝে এক সময় আসবো, ইনশাল্লাহ প্রাণ ভরে সময় নিয়ে দোয়া করব মাঠের ভিতরে। আজকে কষ্ট দিয়ে ফেললাম, আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। আব্বার কবর আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা। হুজুর দোয়া করে দেন, আমার গ্রামের মসজিদ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হবে, নতুন করে নতুন আঙ্গিকে বড় করে মসজিদ করা হবে। আল্লাহর নবী বলেছেন, মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ার ভিতরে মসজিদ বানাবে, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। হুজুর আব্বার দেওয়া ঘরে ঘুমাই, আব্বার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই। হুজুর দোয়া করে দেন আব্বার নামে আম্মার নামে ওই নতুন নবনির্মিত মসজিদের কাজের জন্য হুজুর আমি দিয়ে দেব দুই লক্ষ টাকা।
পঞ্চাশ টাকা তোফাজ্জল হোসেন কুয়েত প্রবাসী দুই লক্ষ।
জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, কুয়েত প্রবাসী তোফাজ্জল হোসেন এক নম্বরে দিল দুই লক্ষ টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আল্লাহর ঘর মসজিদের উসিলায় জান্নাতের ভেতরে তার জন্য তার বংশধরের জন্য তুমি মাওলা দয়া করে ঘর বানাইও কন আমিন।
আব্দুল হাকিম ব্যাপারী এই মসজিদ করতে যত বস্তা সিমেন্ট লাগবে, যত বস্তা সিমেন্ট লাগবে সব দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু সবাই টাকা দেওয়া লাগবে না, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমরা তারা আশা করেও মসজিদের কামটা ধরবো, আমারে আনছে, খালি কয়টা মিনিট একটু বইয়া আমিন আমিন করেন। হ্যাঁ ছেলে বসো, একটু আমিন আমিন কম দোয়া করেন, দেখবেন আল্লাহ ব্যবস্থা করে দিব। জনাব আব্দুল হাকিম ব্যাপারী সাহেব, হ্যাঁ আব্দুল হাকিম তোফাজ্জল দিব দুই লাখ, কথা মনে আছে নিও? মারহাবা কর না কেন? এই আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যে একটা কারবার গড়াইছে, এবারে কো আসেনি হেন? কো হাকিম সাহেব ব্যাপারী সাহেব কো? মাশাআল্লাহ। এবারে কি ঘটনা গড়াইছে এই বুড়া বয়স আপনি হেন ফেসলা গেছে নিছেন হেন?
কইয়া লাইতাম কি ফেস লাগাইছে? মসজিদ করতে অকরে শেষ ফোসাড়া ফোসাড়া, এই মসজিদ করতে যত বস্তা সিমেন্ট লাগে, সব বস্তা, যত শ যত হাজার বস্তা লাগো, মসজিদ করতে যা সিমেন্ট লাগে আব্দুল হাকিম ব্যাপারী সাহেব ইনশাল্লাহ সব সিমেন্ট উনি দান করে দেবে। জোরে কইতেন না মারহাবা? নাকি সিমেন্ট ফেরত দিয়ে লাইতাম ব্যাপারে? জোরে কোন মারহাবা। আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যত সিমেন্ট লাগে এবার এত বস্তা সিমেন্ট ইনশাল্লাহ মসজিদের জন্য দান করে দেবে। তো আমরা হেন দুই লাখ টাকা পাইয়া লাইছি, এহেন সিমেন্ট পাইয়া লাইছি। আল্লাহ করলে দেখবেন আটকাইতে আগাইতে আর বেশি দেরি হইতো না। এক লাখ টাকা দিবেন, এক লাখ। এরকম একটা লোক আছেন নি হেন এই গ্রামের যারা মসজিদ করবেন যে হুজুর ইনশাল্লাহ এক লাখ টাকা দিয়া দেন, আর হকলবেলা বাসি আর মরি টেহা দিয়া গীতা করার, এক লাখ টাকা মসজিদ দিয়া দিলাম ইনশাল্লাহ, পারবেন নি একজন? আল্লাহ কই আলাইছি, আল্লাহ আল্লাহ কই আলাইছিও আল্লাহ, একটা লাখ টাকা একটা মানুষের অন্তরে মায়া লাগাই দাও আল্লাহ আল্লাহ।